রোগীদের সুচিকিৎসা এবং সুস্থতার জন্য প্রতি শুক্রবার আমি ছুটে যাই রোগীদের বাড়িতে বাড়িতে পেশেন্ট ফলো আপ ইন house এই আয়োজনে। আর আজকে পুরোটা সময় আছি আমি আমার বাবার পাশে, কারণ বাবা আমার গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন। বড় ভালোবাসি বাবাকে, সময় পেলেই বাবার সাথে গল্প করি, মজা করি। এই তো কিছুদিন আগেও বাবাকে নিয়ে পেশেন্ট ফলো আপ ইন হাউসে গিয়েছিলাম মানিকগঞ্জে আমার এক সম্মানিত রোগীর বাসায়। গত সপ্তাহে বাবা হঠাৎ তীব্র শ্বাসকষ্ট হচ্ছিল। বাবার হাঁপানির সমস্যা আগে থেকেই ছিল, সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করলাম, কিন্তু উন্নতি না হয়ে ক্রমশ অবনতির দিকে যাচ্ছিল। শরীরের ওজনটা কমে যাচ্ছিল। তাই তো তাৎক্ষণিকভাবে বাসাতেই একটি পোর্টেবল এক্স রে আমি করিয়ে ফেলি। এক্স রে রিপোর্ট দেখে আমার বুকটা কেঁপে ওঠে। ফুসফুসের বাম পাশে একটি কোষের অস্বাভাবিক বৃদ্ধির আলামত লক্ষ্য করি। আর তাই তো দেরি না করে ফুসফুসের সিটি স্ক্যানটি আমি তাৎক্ষণিকভাবে করে ফেলি। এইচআরসিটি চেস্টের রিপোর্ট দেখে কিছু সময়ের জন্য আমি বাকরুদ্ধ হয়ে যাই। বাবার ফুসফুসে শেষ পর্যন্ত ক্যান্সারের আলামত আমি কোনোভাবেই বিশ্বাস করতে পারছিলাম না। আর তাই তো দ্রুতই আমার ক্যান্সার বিশেষজ্ঞ শ্রদ্ধেয় স্যারদের সাথে যোগাযোগ করি, তাদের পরামর্শ গ্রহণ করি। এদিকে বাবার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে বলে আমি দ্রুত আইসিইউতে ভর্তি করি। দুই দিন আইসিইউতে থাকার পর বাবাকে নিয়ে পেট সিটি স্ক্যান সহ ক্যান্সার নিরূপণের নানাবিধ পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করি। এখন এই মুহূর্তে আমি ফুসফুসের কোর বায়োপসি পরীক্ষার জন্য বাবাকে নিয়ে হাসপাতালে যাচ্ছি। মূলত এই পরীক্ষাটির মাধ্যমে নিশ্চিত হতে পারবো ফুসফুসের এই টিউমারটি আদৌ কি ক্যান্সার টিউমার নাকি অন্য কিছু। ক্যান্সার হলেও সেটি কোন টাইপের, squamous cell carcinoma or adenocarcinoma, সেটা নিশ্চিত হওয়া যাবে। দুটির মধ্যে স্কোয়ামাস সেল কার্সিনোমাটা বেশি খারাপ। রিপোর্ট অনুযায়ী বাবার স্পেসিফিক চিকিৎসা শুরু হবে। জানি না আমাদের ভাগ্যে কি জুটতে যাচ্ছে। সবাই প্রাণ ভরে দোয়া করবেন যাতে রিপোর্টটি ভালো আসে এবং আমি জানতে পারি যে বাবার ফুসফুসে কোনো ক্যান্সার নেই। অনেকেই আমাকে ফোন করে মেসেজ করে বাবার সর্বশেষ অবস্থা জানতে চাচ্ছেন, তাই তো ভিডিওটির মাধ্যমে আমি আমার বাবার সর্বশেষ অবস্থা জানিয়ে দিলাম। আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমার বাবার জন্য দোয়া করবেন।